নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি ডিম দিয়ে তৈরি একটা টিফিনের রেসিপি এনেছি, যে রেসিপিটা বন্ধুরা যেরকম হেলদি সেরকম টেস্টিও হবে, আর বাড়ির বাচ্চাদের তো ভীষণ পছন্দ হবে এই রেসিপি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। একটা বড় মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ আটা আর 3-4 কাপ ময়দা, মানে আটার থেকে একটু কম পরিমাণে ময়দা দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এখানে সাদা তেল প্রায় 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। আর যে কাপটা ব্যবহার করেছি সেটা কিন্তু 250 ml cup. সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবারে একটা ব্যাটার তৈরি করব। তার জন্য 3-4 কাপ এখানে দুধ দিয়ে দিলাম। তবে দুধ যদি বাড়িতে না থাকে পুরোটাই জল দিয়ে করা যাবে। এরপরে প্রায় 1 কাপের কাছাকাছি জল দিলাম, মানে এখানে প্রায় 1.5 কাপ মতো দুধ আর জল মিশিয়ে দিয়েছি। তাতে করে দেখলেন ডোটা ভীষণ ঘন রয়েছে, তো সেই কারণে আমি আরও কিছুটা জল এখানে অ্যাড করলাম। তো এখানে 1 কাপের থেকে একটু বেশি পরিমাণে জল আর 3-4 কাপ দুধ দিয়েছি, মানে সব মিলে মোটামুটি 2 কাপ কিন্তু লাগবে জল আর দুধ মিলিয়ে। একদম লাম্প ফ্রি একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এরকম কনসিস্টেন্সিতে নিয়ে আসতে হবে। এবারে একটা ননস্টিক প্যান বসিয়েছি। ননস্টিক প্যান হলেই কিন্তু ভালো হবে রেসিপিটা। গরম করে কোনো তেল টেল দেওয়ার কিচ্ছু দরকার নেই। ভালো করে একটু গরম করে যেভাবে ঠিক ধোসার ব্যাটারটাকে স্প্রেড করানো হয় তাওয়াতে, সেইভাবে এটাকেও ছড়িয়ে দিতে হবে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, ফ্লেমটা হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে করবেন। ওপরের দিকটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে। তারপর যখন দেখবেন যে ইজিলি উঠে আসছে তখন এটা উল্টে দিতে হবে। এই যেরকম কালারটা দেখছেন উল্টো দিকটাও এরকম কালার করে ফ্রাই করে নিতে হবে। দরকারে এক দুবার উল্টে নিতে হবে। আর ফ্লেমটা একটু বাড়িয়ে দিলেও কোনো অসুবিধে নেই, মানে একেবারে হাই ফ্লেমে রেখেও করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। বেশ একটা গোল্ডেন কালার চলে এসছে দেখতে পাচ্ছেন, এরকম অবস্থা পর্যন্ত নিয়ে চলে আসতে হবে। দেখুন উল্টো দিকটাও বেশ সুন্দর একটা কালার এসে গেছে। একই রকম করে পুরো ব্যাটারটাকেই ফ্রাই করতে হবে। আর এর সাইজটা মানে যেরকম করবেন ব্যাটারের পরিমাণ সেই মতো দেবেন। একই রকম করে আপনি যতগুলো রেসিপিটা বানাতে চাইছেন যতজনের জন্য সেই মতো কিন্তু তৈরি করে নেবেন। বাকি ব্যাটারটা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারবেন। তো আমি এখানে 3-4টে মতো তৈরি করেছি। এবারে গ্যাসে একটা কড়াইকে বেশ ভালো করে গরম করে নিচ্ছি। তারপরে তাতে দিয়ে দেব তেল। বেশি তেলের দরকার নেই, মোটামুটি 1 টেবিল চামচ মতো এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হলে দিচ্ছি 1 চা চামচ একেবারে মিহি করে কুচানো রসুন, মিহি করে কুচানো আদা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। হালকা কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিন। এবারে আমি এর মধ্যে অ্যাড করব বেশ কিছু সবজি। এখানে আমি বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলো নিয়েছি। তো আপনি যে যে সবজিগুলো বাড়িতে আপনার থাকবে এগুলোর মধ্যে সেগুলোও দিতে পারেন। এক্সট্রা কিছু থাকলে যেমন ফুলকপি, ব্রকলি এগুলোও অ্যাড করতে পারেন, বিনস অ্যাড করতে পারেন। আর পরিমাণগুলো কম বেশি নিজের ইচ্ছা মতো করে নিতে পারেন। তো দেখে বুঝতে পারছেন হেলদি তো অবশ্যই হবে, এই সবজিগুলো থাকলে যে কোনো খাবারই হেলদি হয়। একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে এটাকে ফ্রাই করতে হবে। তো তার মধ্যে যদি স্বাদ মতো নুনটা একটু প্রথমেই দিয়ে দেওয়া যায় তাহলে বাঁধাকপি কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর বাকি জিনিসগুলো তো কাঁচাই খাওয়া যায়, তাই খুব বেশি ফ্রাই করার এখানে দরকার নেই। নুনটা মিশিয়ে নিয়ে এবারে নাড়াচাড়া করছি, দেখতে পাচ্ছেন। ফ্লেমটাকে এই সময় বাড়িয়েই রাখবেন। এবারে নাড়াচাড়া কিছুক্ষণ করে নেওয়ার পরে, মানে 1.5 থেকে 2 মিনিট হয়ে যাওয়ার পরে যখন দেখুন কিছুটা সফট হয়ে গেছে, কিছু শুকনো গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ চা চামচের কাছাকাছি জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করব কিছু সস। মানে ভিডিওটা চলতে চলতে আমি আগেই বলে রাখি, এই সসগুলোও কিন্তু অপশনাল, যদি আপনার বাড়িতে থাকে তাহলে দেবেন, আর না হলে না দিলেও কিন্তু রেসিপিটা খাওয়া যাবে। তো ভালো করে গুঁড়ো মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি, চিলি সস দিচ্ছি, ঝাল যেরকম পছন্দ করবেন সেই মতো দেবেন। আর দিচ্ছি অল্প একটু সয়া সস। অন্য সসগুলো না দিলেও সয়া সসটা দিলে কিন্তু এই রেসিপিটা একটু বেশ চাইনিজ ফ্লেভারটা আপনি পাবেন, তাই চেষ্টা করবেন সসগুলো দেওয়ার। তবে না দিলেও কিন্তু রেসিপিটা একই রকম করে তৈরি করে নেওয়া যাবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখনও বাঁধাকপিটা বা গাজরটা একটু বেশি শক্ত রয়েছে, তাই এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি। যদি আপনি একদম মিহি করে কুচান এবং সেদ্ধ মোটামুটি হয়ে গেছে দেখেন, তাহলে ঢাকাটা না দিলেও হবে। তো আমি 3-4 মিনিট এখানে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু বেশ সফট হয়ে গেছে দেখেও বুঝতে পারছেন। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এরপরে একটা বড় বাটি নিয়েছি, তাতে আমি ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি কয়েকটা। তো আমি এখানে 4টা মতো ডিম ফাটাচ্ছি। আপনি কিন্তু কতগুলো বানাতে চাইছেন, মানে শিট কতগুলো প্রথমে তৈরি করেছেন সেই মতো কিন্তু আপনাকে ডিমটা নিয়ে নিতে হবে। আমি এখানে 4টে ডিম দিয়ে মোটামুটি 5টা মতো রেডি করব এখানে।
আর কিছু চিলি ফ্লেক্স দিচ্ছি, থাকলে দেবেন, যদি পছন্দ করেন গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিয়েও একটু দিয়ে দিতে পারেন, অল্প একটু যদি মনে হয় পেঁয়াজ কুচিয়ে দেবেন তাও দিতে পারেন। এবারে ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি, নুনটা যাতে ভালো করে মিশে যায়। এবার আরেকটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম করে 1 চা চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ডিমের যে ব্যাটারটা তৈরি করেছি সেখান থেকে এরকম হাতায় করে নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে যে শিটগুলো আমি রেডি করে রেখেছিলাম সেটা এর উপরে চাপিয়ে দিচ্ছি, ঠিক এগরোল যেভাবে তৈরি হয়। তো এগরোল কিন্তু লিকুইড do দিয়ে তৈরি হয় না, আপনারা সবাই জানেন, সেটা এমনি নর্মাল যে রুটি পরোটার ডো সেইভাবে তৈরি করে এগরোল তৈরি হয়। এবার উল্টে পাল্টে দুই দিক মোটামুটি একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এই যে ডিমটার সঙ্গে বললাম, আপনি চাইলে পেঁয়াজ লঙ্কা একটু কুচিয়ে দেবেন, সেক্ষেত্রে আরও টেস্টি হবে। তবে আমি এখানে দিইনি, যেহেতু আমি যে পুরটা রেডি করেছি তার মধ্যে পেঁয়াজ দেওয়া রয়েছে, সেই কারণে আর কিন্তু দিইনি। তো দুই দিক উল্টে পাল্টে বেশ মোটামুটি একটা গোল্ডেন কালার হয়ে গেলে ফ্রাই করে তুলে নেব। তুলে নেওয়ার পরে এবারে আমি ঠিক এগরোল যেভাবে ভাঁজ করা হয় মোটামুটি একটা সেরকম করে নিচ্ছি। আপনি এমনিও এটাকে ভাঁজ না করেও খেতে পারবেন, এর মধ্যে পুরটা দিয়ে হাতে করে জাস্ট রোল করেও কিন্তু খেতে পারবেন। আমি যে পুরটা রেডি করেছিলাম সেটা দিলাম, তার সঙ্গে অল্প একটু শসা কুচি দিলাম। আপনি কাঁচা পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন, গোলমরিচ বিট নুন যা থাকবে সেই মতো অ্যাড করে এটাকে রোল করে নেবেন নিজের ইচ্ছে মতো। তো আমি একটা মোটামুটি যেভাবে ভাঁজ করেছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আপনি যদি এর থেকে ভালোভাবে ভাঁজ করতে পারেন সেভাবে করে নেবেন। তো মোটামুটি এটা এভাবে একটু রোল করে দিলে বাচ্চাদের একটু বেশ ভালোই লাগবে, মনে হবে যে এগরোল খাচ্ছি একটা, এরকম একটা ফ্লেভার। তো এইভাবে ভাঁজ করতে হবে। আরও একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে রোল করেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন।